আমি রান্না করতে যাচ্ছি, আমাকে ছাড়। কেমন হচ্ছে দেখ, আমি যাবো না রান্না করতে। বস তুই বস, আমি চলে যাচ্ছি। রান্নাটা করে নি, তারপর আসবো। হ্যাঁ, আমি রান্নাটা করে আসি, রান্নাটা করে আসি। হ্যাঁ, আসিনিস, ঠান্ডা। আমি রান্নাটা করে নিই না। হ্যাঁ,
ওর মামুনি চলে গেছে রান্নাঘর, ও পাপা করে যাচ্ছে। আমাদের দুজনের মধ্যে কেউ যদি একজন কোথাও যায়, ও পিছনে পিছনে তখন চলে যাচ্ছে দরজা পর্যন্ত।
ওই ওই মেয়েটা, হ্যাঁ ও গো, আসিস নি, ঠান্ডা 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 ঠান্ডা, আসিনিস আসিনিস, বস ওখানে।
ওই যে
না, আমি যাবো না, ওর ডাকতে হবে না আমাকে। কেমন খাটতে ডাকছে, আমি যাবো না। হুম হুম হুম। কেমন চুপচাপ দেখছে। আয়, রান্না করবো না। বাপরে, কি মজা, কি মজা। আয় আয় আয়। উরে বাপরে, হাত পা, ও পা ধরতে নেই। আয় আয়। তুই তো দুধ খেয়ে তোর হয়ে যাচ্ছে, আমরা তো দুধটা খেয়ে নেবো, খেয়ে আমাদের পেটটা ভর্তি করে নেবো। আমরা রান্না করবো না। এই দিদি, আমরা রান্না করবো না, আমরা ওর মামটা খেয়ে নেবো। হ্যাঁ, ও যেমন রান্না করতে দিতে যায়নি, তাই তো তোর মামটা খেয়ে নেবো তো আমরা। হ্যাঁ, তোর মা, তোর বাবা, আমি, তোর মেসোমশাই সবাই খেয়ে নেবো তো। ঠিক আছে। না, ঘুমু করে নাও দেখি একটুখানি। হ্যাঁ, ঘুমু করে নাও, ঘুমু করে নাও। আ ঘুম, আ আ আ ঘুম ধরে গেছে। ঘুম, এই যে ঘুমের নমুনা, ঘুম ধরে গেছে, ঘুমের নমুনা এই যে।
রাত্রে কখন ঘুমবি 12টা, সকালে কখন উঠবি 8টা।
8টা দরকার কি, উঠে ওর কাজ কি?
নাও নাও, মায়ের কাছে যাও।
বল মা, বাবা নয়, বল মা।
এই তুই বাবা ছাড়, মা আর মামনি বলবি। তারপরে বলছে বল বল মা বল, মা বল, মা মা বল, মা মা বাবা বল, বাবা।
বাবা বল মা, মা।
হাতটা না ধরলে গায়ে ফুরুক করে দিতে এক্ষুনি।